ফরিদপুরের মাদক জোন হিসাবে পরিচিত রেলওয়ে বস্তি, যেটিকে আমরা জানি লাশ কাটা ঘর বস্তি হিসাবে, সেখানে রাতে অভিযান পরিচালনা করেছে সেনাবাহিনীর সদস্যরা। তো আমরা দেখতে পেয়েছি যে রাত আটটা থেকে যে অভিযান শুরু হয়, সেই অভিযানের সময় রেল লাইন বস্তির আশেপাশের পুরো এলাকা জুড়ে সেনাবাহিনীর সদস্যরা কিন্তু ঘিরে ফেলে। পরবর্তীতে এসব রাস্তা দিয়ে যারা চলাচল করছিলেন তাদের কিন্তু দেহ তল্লাশি করা হয়। পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি যে পুরো বস্তি এলাকায় ঘিরে ফেলে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা অভিযান পরিচালনা করে। বিশেষ করে তাদের একটাই উদ্দেশ্য, সেটি হলো যে এই বস্তিতে বিপুল পরিমাণ মাদক রয়েছে এবং মাদক বেচাকেনা হয় প্রতিদিন। তো এই সব গোয়েন্দা তথ্যের ভিত্তিতেই তারা কিন্তু আজকে এই রাতে অভিযান পরিচালনা করছে। তো আমরা দেখছি যে এইখানে যিনি মাদকের সম্রাজ্ঞী হিসাবে বিবেচিত রয়েছেন, সেই মাদক সম্রাজ্ঞী শিল্পীর বাড়িতে এখন অভিযান চলছে। তো এখানে আমরা দেখতে পেয়েছি যে সেনাবাহিনীর সদস্যরা শিল্পীর বাড়ির বিভিন্ন আসবাবপত্র এবং বিভিন্ন স্থানে লুকিয়ে রাখা স্থানগুলো তারা দেখছেন এবং তারা সেখান থেকে আমরা দেখতে পেয়েছি যে মাদকের সন্ধান করছেন। তো আমরা এখানে যারা রয়েছেন তারা বলছেন যে বিপুল পরিমাণ মাদক রয়েছে এই বাড়িতে এবং এই মাদকের কারণে তাদের আজকে এই অভিযান। তো আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে বিপুল পরিমাণ গাঁজা প্যাকেট, যেটি চালান হিসাবে কিছুক্ষণ আগেই এসেছিল, সেই চালানটি তারা উদ্ধার করেছে এবং তারা দেখছেন যে এখানে বিপুল পরিমাণ গাঁজার প্যাকেট রয়েছে। তো আমরা দেখছেন যে সেনাবাহিনীর সদস্যরা তার শিল্পীর বাড়িতে যে অভিযান পরিচালনা করছেন, সেখানে থেকে তারা বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে কিছু ইয়াবা উদ্ধার করা হচ্ছে। তারা ইয়াবার খোঁজে আরও তল্লাশি করছেন ঘর। তো এখান থেকে আরও দেখা যাচ্ছে যে আরও গাঁজার প্যাকেট তারা পেয়েছেন এবং সেগুলো তারা ঢেলে দেখছেন। শুধু এই শিল্পীর বাড়ি নয়, এই বস্তিতে যারা মাদক ব্যবসা করেন তাদের বেশিরভাগ যারা এখানে রয়েছেন তাদের প্রত্যেকের ঘরে কিন্তু তল্লাশি করা হচ্ছে এবং তল্লাশি চালিয়ে সেখান থেকে আমরা যতদূর জানতে পেরেছি যে সেখান থেকে প্রায় ছেচল্লিশ কেজি গাঁজা উদ্ধার করা হয়েছে এবং তিনশো সাত পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়, দুশো এগারোটি এগারোটি হিরোইনের পুরিয়া এবং ছয়শো বেশ কিছু পরিমাণ আগ্নেয়াস্ত্র, বিশেষ করে দেশীয় অস্ত্র যেগুলো রয়েছে, রামদা, চাপাতি সহ একষট্টিটি অস্ত্র উদ্ধার করা হয়েছে এবং দুই বোতল আমরা বিদেশি মদ উদ্ধার করা দেখতে পেয়েছি এবং বিভিন্ন কোম্পানির উনিশটি ফোন তারা জব্দ করেছে। এবং এই ঘটনায় আমরা দেখেছি যে নারী পুরুষ মিলিয়ে বিশেষ করে এই বস্তির যারা মাদক সম্রাট সম্রাজ্ঞী তাদের পনেরো জনকে সেনাবাহিনী কিন্তু আটক করেছে। তো আমরা পরবর্তীতে জানতে পেরেছি যে এই যারা মাদকের সাথে সরাসরি জড়িত এবং যারা মাদক বিক্রির সাথে জড়িত তাদেরই কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। সেনাবাহিনীর এই অভিযানের সময় আমরা দেখতে পেয়েছি যে পুরো এলাকাটি কিন্তু ঘিরে রাখা হয়েছিল, কাউকে কিন্তু সেখানে ঢুকতে দেওয়া হয়নি এবং বেরোতে দেওয়া হয়নি। প্রতিটি ঘর, বস্তির প্রতিটি ঘর তল্লাশি চালিয়ে সেখান থেকে বেশ কয়েকজন নারী সহ কয়েকজন পুরুষকেও আটক করা হয়। তো এর পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি যে এই উদ্ধারকৃত অস্ত্র এবং মাদকগুলো কিন্তু রাখা হয়, রাস্তায় সাজিয়ে রাখা হয়। পরবর্তীতে কিন্তু সেগুলোর ও আমরা দেখেছি যে বিপুল পরিমাণ সেখানে মাদক রয়েছে। তো এখানে যারা মাদক বেচাকেনা করেন তাদের মধ্যে আমরা জানতে পেরেছি যে নারী রয়েছেন কয়েকজন, তারা কিন্তু বেশ প্রভাবশালী। এই নারীরাই কিন্তু এই মাদকের মূল হোতা। তারা এখান থেকেই ফরিদপুর বিভিন্ন স্থানে মাদক পাচার করেন কিংবা মাদক বিক্রি করেন। এখানে আরও বিপুল পরিমাণ মাদক রয়েছে বলে স্থানীয়রা আমাদের যেটি জানিয়েছেন। তারা বলছেন যে অভিযান আরও জোরদার করা হলে আরও বিপুল পরিমাণ মাদক এই রেল লাইন বস্তি থেকে কিন্তু উদ্ধার করা সম্ভব। তো আমরা পরবর্তীতে অভিযান শুরু হয় রাত আটটা থেকে এবং সেটি চলে ভোর তিনটা পাঁচচল্লিশ মিনিট পর্যন্ত। পরবর্তীতে আটককৃত যারা রয়েছেন তাদের সহ মাদক, উদ্ধারকৃত মাদক এবং দেশীয় অস্ত্র এগুলো কিন্তু আমরা দেখতে পেয়েছি যে কোতোয়ালি থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। তো আমরা জানতে পেরেছি যে সেনাবাহিনীর আজকের যে বিরাট সাফল্য, এই সাফল্যকে তারা ধরে রাখার জন্য তারা বলছেন যে আরও অভিযান তারা পরিচালনা করবেন। তো এই অভিযানের কারণে কিন্তু ফরিদপুরবাসী কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলেছে যে মাদকের বিরুদ্ধে বড় একটি অভিযান পরিচালিত হচ্ছে।